প্রিয় ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি স্নেহবাজন জাহিদুল ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ অন্যান্য নেতৃবৃন্দ এবং বিশেষভাবে আজকে যাদের উদ্দেশ্যে এই মহান আয়োজন চারটে

অর্পিত দায়িত্বটুকু তারা পালন করতে পারে সেই তাফিক যেন মহান মহল্লা তাদেরকে দান করুন সেই দোয়া করছে এই ছাত্র সংসদ নির্বাচনগুলো দীর্ঘদিন করে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝখানে নির্বাচনের হালকা একটা ঝলক দেখেছে বলে নিঃশ্বাস বাকিগুলার অবস্থা ছাত্র সংসদ যেন তামাদি হয়ে পড়েছে অপ্রাসঙ্গিক কখন এটা হবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রতা তা জানতেন শুধু ছাত্র সংসদ কেন সারা দেশটাকে এটার মধ্যে ফেলা হয়েছে যার কারণে এই ছাত্র সংসদ নির্বাচনের তীব্র আকাঙ্ক্ষা জুলাই বিপ্লবের পর ছাত্র সমাজের মধ্যে জেগে ওঠে এবং তারা আওয়াজ করে ওখানে ছিল সব বাদা মারিয়ে চারটি বিশ্ববিদ্যালয়গুলির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমরা আশা করছি বাকি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও প্রকাশে নির্বাচন অনুষ্ঠিত হবে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন তারা সকলে অভিনন্দন হওয়ার জন্য কারণ অংশগ্রহণ করাটাই একা বিরুদ্ধে লড়াই করে যে বীর সেই নির্বাচনের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন সকল ছাত্র সংগঠনের সকল অংশগ্রহণকারীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষভাবে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আরেক দফা অভিনন্দন করেছে তবে এই অভিনন্দনের সাথে আমাদের অনেক প্রত্যাশা এই জাতির প্রত্যাশা আমি দলের কোন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে বলছি না আমি দেশের একজন নাগরিক হিসেবে এই বিশ্ববিদ্যালয় যারা লেখাপড়া করেন মেধার দিক থেকে তারাই এগিয়ে সেই মেধাবীদের কাছে যাতে পাওনা আছে সেই পাওনাটুকু তারা দেবেন এটা আমরা আশা কি হবে এখান থেকে আমরা যখন জিজ্ঞেস করি আমি বলি এই পোস্ট তো নতুন নেতৃত্বের হাতে এমন মাঝে ঘুরে উঠে পরিচালিত হবে সমাজের যে slogan আমরা পরিবর্তন চাই সমাজের যে slogan আমরা নতুন বাংলাদেশ চাই এখানে পরিবর্তন পাওয়া যাবে নতুন বাংলাদেশে মানচিত্র দেখা যাবে আর এই ছাত্র প্রতিনিধি নিজে বক্তব্য বোনেরা এটা মনে করার কারণ নেই যে শুধু ক্যাম্পাসের মধ্যেই দায়িত্ব সীমা হচ্ছে বরঞ্চ গোটা জাতির স্বপ্ন সারথি এই স্বপ্নকে ধারণা করতে হবে আবার স্বপ্নকে বাস্তবে রেখে দেবে আমাকে লোকেরা আজ জিজ্ঞেস করে আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি যে কয়েকটা দিন অপেক্ষা করেন যেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেমন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তেমনই হবে আগামী বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের ওখানে দায়িত্ব কত ভারী কিন্তু আমি বিশ্বাস করি এই ভারী দায়িত্বে পাহাড় পর্বত আপনারা ডিঙাতে পারবেন ইন্সআল্লাহ আমি সবসময় তার বিকাশের কথা আমি তার নির্ভর একটা বাংলাদেশ ডাক্তার চাই এবং আমিন হই আমরা সবাই দেখেছি আঠারো জন মানুষ দেখেছি এই তরুণরা আগামী বাংলাদেশে ভাবে গড়ে আট রিহার্সাল হচ্ছে এখনকার শত সংশোধনের মত আমি বাту তিনটা জিনিস আশা করব 베리스 পেশন নাম্বার ওয়ান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সেন্টার অফ একাডেমিক এক্সেলেন্সেশন গড়ে তোলার জন্য

আমরা চাই এই দুয়ারটা খুলে দেওয়ার পথে প্রত্যেকটি ছাত্র সংসদ অগ্রণী ভূমিকা পালন এটি হোক তাদের এক নম্বর প্রায়োর এর সাথে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য যা দরকার যতটুকু ম্যাক্সিমাম সামর্থ্য সেই এফোর্টটাকে ম্যাক্সিমাইজ করা যায় নাম্বার টু অতীতের কমূষিত ছাত্র রাজনীতিতে আমরা শুনতাম আমরা দেখতাম ছাত্র সংসদে যারা নির্বাচিত হন তারা বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা জড়ায় করে তারা অংশ বসা করে অসা আমরা শতকার পরীক্ষায় এই ছাত্র সংসদগুলোকে শতভাগ উন্নীত দেখতে চাই এখানে এক্স পার্সেন্ট কোনো ফেইলিয়ার জাতি দেখতে চাই কারণ ইতিমধ্যে যুবকদের নিয়ে নিয়ে জাতকে অ্যাসপিরেশন তৈরি হয়েছে কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে আমি চাই সেই ভাটা জুয়া এই সাত সংসদগুলোর মাধ্যমে ফিরে আসে তারা যেন প্রমাণ করে না কয়েকজন মানুষের ব্যর্থতা মানে গোটা ছাত্র সমাজের ব্যর্থতা নয় এটা আমরা মেনে নেব না আমরা প্রমাণ করব ছাত্র সবসময় ন্যায় সত্যের পক্ষে কল্যাণের পক্ষে এবং সময় সময় বৈষম্যহীনতার আমার তিন নম্বর প্রত্যাশা একজন নাগরিক হিসেবে ভবিষ্যতে বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করব তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই দেশের পথ পেটে তোমাদেরকে বসাতে তোমরা কখনকে বসে দেশ পরিচালনা করব ঈশ্বর থেকে আমরা তোমাদের জন্য দোয়া করবো সব ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করবো কথা না শুনলে হাতে ধরে ঝাঁকি দেব যদি তাও না শুনো তাহলে সম্মানের এই আসন থেকে জাতিকে সাথে নিয়ে তোমাদেরকে সরাই দেবো এখন রাখবো তোমাদেরকে সেভাবেই প্রস্তুত হতে আমি গভীরভাবে বিশ্বাস করি তোমরা একটা হস্তিতে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ তোমাদের নেতৃত্বেই সেটা সফল হয়েছে তোমাদের নেতৃত্বে ইনশাআল্লাহ আগামী নতুন বাংলাদেশ বেটার বাংলাদেশ গড়ে উঠবে এটা আমাদের প্রত্যাশা আরো কিছু স্পেসিফিক কথা আছে সুযোগ পেলে এই বৃহৎ পরিবেশনায় আরো কনসেন্ট্রেটেড এনভায়রমেন্টে তোমাদেরকে বলার চেষ্টা করবো আমি খুবই দুঃখিত সৌন্দর্য হানি ঘটিয়ে আমার বক্তব্যটা আগেই দিতে হবে কারণ আমার একটা পাবলিক কমিটমেন্ট আছে এটা ফুলফিল করার জন্য এখন আমাকে রাখা করতে হচ্ছে এই আয়োজন কিন্তু এখানে শেষ করছে না এরপরেও কন্টিনিউ করবে সকলের কাছে বিনয় অনুরোধ পুরা একজন যুগে আপনারা আজকের আয়োজকদেরকে ইনশাল্লাহ সঙ্গ দেবেন এখানে যতগুলো বক্তব্য আপনাদের সামনে পেশ করা হয়েছে প্রত্যাশার কারণটুকু নিশ্চিত আপনারা মানতে পারছেন আল্লাহ তালা এটা উপলব্ধি করে নিজেদের কর্ম বুঝে নি সেই কাজ দিয়ে জাতিকে আশাবাদী করে তোলা উদাত্ত আহ্বান জানিয়ে আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরকে করে অভিনন্দন জানিয়ে আবারও সকলের কল্যাণ কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছে আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির জিন্দাবাদ আসসালামু আলাইকুম